করেন তো এটা করে
একদম ফিক্স দাম একবার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা দিবেন? ছয়শো টাকাতে সেটা এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিলেই হলো। কোনটা এটা নর মাদি তো আমি চিনি না ঠিক, নীল হলে নর, সাদা হলে মাদি নাকি? এই সবুজটা কি? সবুজটাই নর না? কবুতরের চাহিদা বেশি, এগুলো যদি বেশি করে চাই কেউ দিতে পারবে না ভাই? পাঁচ দশ জোড়া, আট দশ জোড়া চালে দিতে পারবেন, এলে কোনো সমস্যা নাই তো না ভাই? এগুলো যাই হোক, এগুলো কিরকম দাম চাচ্ছে না গেলে যে নর আর এই যে চলে মাদি দুই হাজার টাকা, এটার দাম কমই আছে একটু। হাটের মধ্যে আসলে সেটা পরের কথা। আর যেগুলো একটু মাঝারি বসে এগুলো কিরকম দাম? হাজার টাকা। আর যেগুলো বাচ্চাটা? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী যে ধাপের হাট আছে সেটি। তা আজকে কবুতর হাটে চলে যাচ্ছি মেলা দিন পর। তো এটি মোটামুটি মেলা কবুতর আছে, দুই একজনের নাম্বার দেওয়ার চেষ্টা করবো, আপনারা কবুতর কিনতে পারবেন ইনশাল্লাহ। বিশ্বস্ত যারা তাদের নাম্বার দেবো, আপনাকে যদি মন চায় কবুতরগুলো নিতে পারবেন। তো চলেন আজ আর বেচাল না পারে একটা একটা করে শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার চ্যানেল আর পেজে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন এটা একটা করে শুরু করে। আচ্ছা, সর্বপ্রথম এ জায়গায় কিছু কবুতর আছে, আজকে ধাপের হাটে চলে যাচ্ছে আবারও বৃহস্পতিবার আজকে। যাই হোক, প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে কবুতরগুলো বিক্রি হয়। তো এই জায়গায় মেলা ধরনের কবুতর আছে, মুরগি আছে। তো দেখি প্রথমে এই জায়গায় কিছু বোম্বাই কবুতর আছে, গিয়ে চলে আছে, এগুলো একটু দাম জানার চেষ্টা করি। আচ্ছা, এই জায়গায় মোটামুটি আছে এক জোড়া, এই যে এটা চলে নর, এই যে এটা চলে নর, আর এটা চলে মাদি। এটা তো জোড়া ভাই না, এটা আরেক ভাইয়ের কবুতর আরেকজন ধরছে। যাই হোক, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে? বারোশো টাকা কি চাওয়া দাম? এটা কি গিয়ে চুল্লি গিয়ে চুল্লি কবুতর। তো যাই হোক, বারোশো টাকা চাওয়া দাম, বোম্বাইয়ের মতো খোপা না। আচ্ছা যাই হোক, গিয়ে চুল্লি যেহেতু তাই করছে তার মানে গিয়ে চুল্লি ভাই বারোশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে না ভাই? তারপরে ভাই যে জায়গাতে আরো কয়েকটা আছে, এগুলো কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু ধরেন তো ভাই। এই যে জায়গাতে আরো তিনটা আছে, এই যে এই পাশে আরেক জোড়া আছে, এটা নর কোনটা ভাই? এই হাতেরটা এটা নর, এই যে এই হাতেরটা যে এটা চলে নর, আর এই যে এই মুড়ে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কেমন দাম ভাই? এটা কিরকম দাম চাচ্ছেন আজকে? এক হাজার টাকা চাওয়া দাম। এলে সবই তো গিয়ে চলে আপনার বাড়িতে না? এই যে মাদি, এই যে নর, এটা মোটামুটি এক হাজার টাকা চাওয়া দাম। চাওয়া দাম কিছু তো কম বেশি এদিক ওদিক আছে। ধাপের হাটে আসলে এই কবুতরগুলো ওঠে প্রতি বৃহস্পতিবারে হাটটা বসে, কিছু তো কম বেশি আসে। আচ্ছা ফেস তুলেছি, সমস্যা নাই। তারপরে আর একটা আছে, এটা একে ধরুক। এই যে ভাই, এটা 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 কি খবর? এটা কি খবর ভাই? এটা তো সিঙ্গেল, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? এটা নর না মাদি? মাদি, রোদ পরে একদম ঝিকঝিক সোনালি কালার হয়ে গেছে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? ছয়শো টাকা। মাদি তো না, সিঙ্গেল মাদি, ছয়শো টাকা চা দাম। গিয়েছিল হিসাবে কিন্তু ইয়েটা ভালো না ভাই? আপনি কি হাটে দিয়ে এই হাটে দিয়ে আসছে কিনছেন কিছু? কোনটা কিনছেন ভাই? আচ্ছা দেখি তো ওটা পরে দেখি, আগে এটার দামটাকে সই করলেই। তাহলে এটার দাম থাকলো কত ভাই? ছয়শো টাকা। চাওয়া দাম কিছু কম বেশি আছে। তো মোটামুটি এই খাঁচাতে এই কটা কবুতর আছে, এক ভাইয়ের কবুতর একটু আরেকজন হেল্প করলো, ওই ভাইটা ক্যামেরাতে আসলো না, কিন্তু এই যে এই ভাই কিছু কবুতর কিনছে। কি কিনছেন ভাই দেখি দেখান তো। এই যে এই যে এই পাশে কিনছে, এটা নর ভাই না? নর কিনছে, এই কিছুক্ষণ আগে কিনলেন তো।
এটা কীরকম দামে কিনছেন ভাই? হ্যাঁ, তিনশো টাকা দিয়ে কিনছেন নর কবুতর। এটা কি ওড়ারের জন্য নিছেন নাকি? আচ্ছা যাই হোক, গিরিবাজ কবুতর তিনশো টাকা দিয়ে কিনছে। তো মোটামুটি যাক, তাহলে তো এই পর্যন্ত আপনার তো আর কেনেনি না ভাই। তাহলে এটার দাম থাকলো তিনশো, এটা কিনছে। আর এগুলো যেভাবে দাম করলাম এই দামে এগুলো বিক্রি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু কবুতর আছে, আলামিন ভাইয়ের কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটি আছে আজকে? আজকে একটু মাল কম না? আজকে কালেকশন কম আছে। তো যাই হোক, যতটুকু আছে অতটুকুর মধ্যে দেখানোর চেষ্টা করেন। যে এই পাশে আছে, তারপরে যে এই ডালার ভিতরে আছে সিরাজি আছে, লাক্ষা আছে, কিছু ভালো গিরিবাজ আছে। তো দেখি এটা এটা করে শুরু করি ভাই। কি দেখাবেন ভাইকে? কোন তো লাক্ষা দেখাবেন?
লাক্ষা দেখা ভাই,
দেখান দেখান, লাক্ষা দেখান, শুরু করেন। হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে, মেলা করে লাক্ষা আছে। একবারে পানির দামে দিবেন তো ইনশাল্লাহ।
একবার পানির দাম
এটা কি জোড়াশয় ভাই না?
একবার হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? কোন থেকে শুরু করেন তো এটা করে।
দাম তোর একদম ফিক্স দাম একবার ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা দিবেন? ছয়শো টাকাতে সেটা এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিলেই হলো।
একবারে যে কোনো প্রান্তে।
আচ্ছা ঠিক আছে, ছয়শো টাকা জোড়া থাকলো, প্রথম জোড়া ছয়শো। তাহলে এরকম যে আরো এক জোড়া আছে ভাই জায়গাতে, এটা কি খবর হয়ে আছে? এটা একটু ধরেন তো ভাই। আচ্ছা এই জোড়া কিরকম ভাই? এটা একটু একটু বড় দেখা যাচ্ছে, এটা একটু সাতশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক সেটা পরের হিসাব নাকি?
এই জোড়া একদম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো তো ভাই আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি দেন না?
সারা বাংলাদেশে
ধাপের হাটে তো আপনারা এই জায়গায় বসেনি, প্রতিদিনই তো বসেনি, সমস্যা নেই। তাহলে যে এটা নড়বেন না, এটা নর, এই যে এটা চলে মাটি, এটা মোটামুটি ভালো। এটা কত পড়লো ভাই? সাতশো পঞ্চাশ টাকা থাকলো, কিছু কম বেশি সেটা ফোনের উপর ডিপেন্ড করে, কথার উপর ডিপেন্ড করে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা ভাই, এই যে এই পাশে আপনার কিছু সিরাজির কালেকশন আছে ভাই, এগুলো কি আজকে মোটামুটি বিক্রির উপলক্ষে তো আছে নাকি? দেন তো ভাই, দেন তো, এখান থেকে ধরেন তো দুই এক জোড়া। এই যে এই পাশে আছে সিরাজি আছে, দুই কালারের সিরাজি আছে ভাই না? একটা অ্যাশ একটা কালো। ধরেন ভাই ধরেন। এই যে এই পাশে সিরাজি আছে, এটা ভাই ইয়া কালার, সিলভার কালার না ভাই? এটা তো একদম জোড়াশয় কবুতর না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ইনশাল্লাহ?
গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এটা নর কোনটা ভাই? এই যে এটা মনে হচ্ছে নর, এই যে এটা নর মনে হচ্ছে। এই যে এই হাতেরটা নর, এই হাতেরটা চলে মাদি। এটা কিরকম জোড়া চাচ্ছেন ভাই কোন তো?
ভাই সিলভার জোড়া পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, অল্প ভাড়া কম বেশি আছে, এক দামে তো জিনিস বেচা হয় না।
কম বাড়া হবে
তো যাই গেলে তো সারা বাংলাদেশ ডেলিভারি হোক ইনশাল্লাহ, যদি বাদ যায়, যদি গাড়ি চালু থাকে সারা বাংলাদেশ ডেলিভারি ওকে। তাহলে এটার দাম থাকলো বারোশো পঞ্চাশ টাকা, আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। এই যে ভাই, যে কালো সিরাজি ধরেন তো ভাই, এক জোড়ায় পাশে আছে, এগুলোও তো মোটামুটি জোড়া আসে না ভাই? ধরেন ভাই ধরেন। এই যে এই পাশে আছে কালো সিরাজি, এটা এটা নর না ভাই? এইটা নর, এটা হচ্ছে মাদি। তো এটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে ভাই, এটা তো একই সেম সেম কোয়ালিটি। এগুলো কিরকম দাম ভাই কোন তো একটু?
জোড়া পড়বে একবার এক হাজার টাকা ফিক্স,
এক হাজার টাকা ফিক্সড। আচ্ছা বেশি কবুতর নিলে কিছু কম বেশি করে দেন, বেশি হলে কিছু কম বেশি হবে।
বেশি নিলে অবশ্যই কম বাড়া হবে।
এমনিতে এক হাজার টাকায় থাকলেও যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় এগুলো নেবেন আলামিন ভাইয়ের কাছ থেকে। ভাই এই যে হাটের একটু ব্যাক সাইডে বসেন না, হাটের ব্যাক সাইডে যে পাশে আসলে তো খোঁজ করলে তো পাবেন, আপনার তো স্থানীয় ব্যবসায়ী এখানকার। তাহলে মোটামুটি এটা থাকলে এক হাজার টাকা চাওয়া দাম, কিছু ফিক্সডই থাকলেও কিছু কম বেশি করে দেবেন, বেশি কবুতর নিলে কিছু কম বেশি আছে। আচ্ছা ভাই ঠিক আছে, এটা ভালো লাগলো। এক হাজার জোড়া ভাই গিরিবাজ কবুতর দেখাবেন কি আছে?
এই যে ভাই, এই জায়গাতে এক জোড়া নিয়ে যাচ্ছেন, তাহলে তো মোটামুটি জোড়া সই না জোড়া করে নেওয়া লাগবে, আবার জোড়াও আছে। তো এগুলো কি ঘটনা ভাই? এই কোয়ালিটি? আচ্ছা কবুতরটাকে সাইজ দেখি, যে এটা চলে নর, এটা চলে মাদি। আচ্ছা এগুলো কবুতরের চাহিদা বেশি, এগুলো যদি বেশি করে চাই কেউ দিতে পারবে না ভাই? পাঁচ দশ জোড়া, আট দশ জোড়া চালে দিতে পারবেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই তো না ভাই? এগুলো কিরকম দাম চলতেছে ভাই আজকে কোন তো?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। যদি কেউ বেশি নেয় তাহলে সেক্ষেত্রে দাম তো অবশ্যই কম আছে। কেউ যদি ধরেন যে দশ জোড়া চালে দিতে পারবেন সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে, এটা তো একটু পাকিস্তানি ব্লাডের, এটা একটু পাকিস্তানি ব্লাডের, এটা হচ্ছে ঢাকাইয়া। যাই হোক, তো মোটামুটি এগুলো কবুতর কত থাকলো তাহলে ভাই? সাতশো পঞ্চাশ টাকা জোড়া চাওয়া দাম। যদি কেউ বেশি কবুতর নেয় সেক্ষেত্রে অবশ্যই কম বেশি হবে। আর মোটামুটি এই কবুতর তো এগুলো থাকেই ভাই আপনার কাছে অল টাইম, আপনি তো সারা বছরই মোটামুটি ব্যবসার ভিতরেই আছেন। তাহলে এগুলো সাড়ে সাতশো টাকা থাকলে এরকম কবুতর যদি দরকার হয় নিতে পারবেন, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সমস্যা নাই। আচ্ছা ভাই, এটা সাদা কোয়ালিটির এক জোড়া ধরেন তো ভাই।